তো তুমি কি খাচ্ছ আব্বু? হ্যাঁ, গোশ খাচ্ছ? গরুর গোশ? gorur gosh কি মজা লাগে? মজা আব্বু বলো। তুমি তো চাবাই চাবাই সব ফালাইয়ে দাও। এই যে গেঞ্জি তো পুরো ভইরা ফেলাইছে গরুর গোশের জল দিয়া। অনেক মজা লাগে খাইতে। বলো মাশাল্লাহ। মাশাল্লাহ বলছো খাওয়ার সময়? আলহামদুলিল্লাহ বলছো? খুব মজা লাগে গরুর মাংস? কোরবানির গরুর মাংস বেশি মজা লাগে না? হ্যাঁ, বেশি মজা লাগে আব্বু? অনেক ভালো লাগে সত্যি। আরও আয়না দেবো? আর লাগবে না? বাটিতে আরও আয়না দিই? আরও আয়না দেবো, খাবা? একটু কামড় দাও তো, একটু কামড় দাও তো। মাশাল্লাহ, অনেক মজা না আব্বু? হেভি টেস্ট মাশাল্লাহ। তোমার গরুর মাংস খাচ্ছে। একটু হাসি দাও তো। শেষ, খাওয়া শেষ? আচ্ছা আবার মুখে দাও, আবার মুখে দাও। এটা কি? আচ্ছা মাংস মুখে দাও আবার। আচ্ছা তাহলে তুমি খাও, আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ বলবো না আব্বু? আল্লাহ হাফেজ বলে দেবা না? বলে দাও আল্লাহ হাফেজ। তো আল্লাহ হাফেজ বলবেন আজকে, তাই না? সে আজকে কুরবানির গরুর মাংস খাওয়ায় বিজি না?